ওয়ালেটে ও কয়েন হিট করবে, আমরা ও কয়েন হিট করলে আমরা সাথে সাথে উঠে নিতে পারবো না।
একটা আলোচনা শুনি। স্যার প্লিজ আসবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে কি শোনা যাচ্ছে স্যার?
জি, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে ইনশাল্লাহ, কন্টিনিউ।
Thank you, অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি ইসমাইল আমিন ফ্রম লক্ষ্মীপুর, আপনাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত আছি ওমান থেকে। আশা করি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন। এবং আজকের যে টপিক রাখা হয়েছে আমাদের আলোচ্য বিষয় অনপ্যাসিভে আমাদের আমরা অনপ্যাসিভে আমরা উজ্জ্বল ভবিষ্যৎ, আমরা যেই ভবিষ্যৎ উজ্জ্বল আমরা প্রত্যেকে দেখতেছি, আমরা আমাদের জীবন ভবিষ্যৎ উজ্জ্বল দেখতেছি এবং আমাদের ONPASSIVE যেভাবে আসতেছে, হয়তো আমরা কোনো নিউজ পাচ্ছি না, কিন্তু আমাদের ভিতরে যে আনন্দ হচ্ছে বা এনজয়েবল অবস্থাতে আমরা আছি, এনজয় করতেছি, সেক্ষেত্রে প্রত্যেকে আমরা মিটিংগুলিতে ঘুরে ঘুরে দেখতেছি বা মিটিংগুলি বিভিন্ন রকম বিভিন্ন মিটিং এ আমরা বিভিন্ন সময় উপস্থিত থাকি। তো উপস্থিত থেকে আমরা বিভিন্ন রকম বিভিন্ন স্যারদের কাছ থেকে মূল্যবান আলোচনা শুনি, সেখান থেকে আমরা আনন্দ উপভোগ করি বা ফিল করি। আমাদের ONPASSIVE খুবই তাড়াতাড়ি খুব দ্রুত অনেকে অনেক রকম ভাবে বলে থাকি। তো আমার কাছ থেকে মনে হচ্ছে আমরা এভাবেই আনন্দের সাথে লেগে থাকবো বা আনন্দিত থাকবো এবং আমরা আমাদের জীবন বা আমাদের লাইফ আমরা তো সুন্দরভাবে কাটাতে পারবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমাদের ছেলেপেলে বা আমাদের নাতিপুতি, আমাদের তারপরে প্রজন্ম আমরা এখান থেকে খুব ভালোভাবে উদযাপন করতে পারবো বা আনন্দিত করতে পারবো। তো আমরা প্রত্যেকেই খুব সুন্দরভাবে থাকি। আর এখনকার এই সময়টা আমাদের চলতেছে, যেহেতু ONPASSIVE থেকে আমাদের কিছুটা সময় হলো আমরা রাখতে পারছি, আমরা যার যার কাজে লেগে থাকবো এবং পাশাপাশি আমরা টেকনিক্যাল বিষয়গুলো শিখে রাখতে পারি। টেকনিক্যাল বিষয়গুলো আমরা শিখে রাখলে আমাদের কি কাজে আসবে, আমার ওয়ালেটে ও কয়েন হিট করবে, আমরা ও কয়েন হিট করলে আমরা সাথে সাথে উঠে নিতে পারবো না। আমরা প্রত্যেকে সাবস্ক্রিপশন ফি দিয়েছি, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু কয়েন জমা আছে। আমার ডাউনে যদি একজনও থেকে থাকে, তার তার সাবস্ক্রিপশন ফি দিয়ে থাকলে তার হান্ড্রেড পার্সেন্ট আমার ওয়ালেটে হিট করেছে, কিন্তু আমরা এটা উইথড্রল করতে পারতেছি না। কেন? আমরা জানি না তার সিস্টেম। এই জন্য আমাদের প্রত্যেকে শিখতে হবে, ট্রেনিং সেন্টার থেকে বা বিভিন্ন টেকনিক্যাল ক্লাস থেকে আমাদের এই বিষয়গুলি শিখতে হবে। আমরা কিভাবে উইথড্রল করব, কিভাবে আমাদের bank bank account set up করবো, কিভাবে আমরা ক্রিপ্টো থেকে কিভাবে আমরা এইগুলি উইথড্র দিয়ে নিতে পারবো, এই বিষয়গুলি যদি আমরা এখন যে ফ্রি সময়টা বা এখনকার সময়টা আমরা ইন্দার সাথে থেকে আমরা যদি এই বিষয়গুলি শিখে নিতে পারি, ONPASSIVE নেক্সট পেজ এসে যাবে, আমরা খুব সহজেই খুব সুন্দরভাবে টাকাগুলি আমরা উইথড্রল করে আমাদের ক্যাশ করে নিতে পারবো। ক্যাশ করে নেওয়ার পরই আমরা এটাকে এনজয় করতে পারবো বা এটাকে আমরা আমাদের বা লাইফে ব্যবহার করতে পারবো।
এখনো
জি, অসংখ্য ধন্যবাদ। আহ সম্ভবত কেউ একজন আনমিউট হয়েছেন, উনি কথা বলবেন। ধন্যবাদ স্যার, নুর আলম স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমডি ইসমাইল আমিন স্যারকে। সুদূর প্রবাস থেকে, ওমান থেকে উনি ওনার বক্তব্য প্রদান করলেন। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ ইসমাইল আমিন স্যারকে। Thank you so much, excellent আলোচনা।
কোন একজন স্যার হয়তোবা Unmute করেছিলেন।
Thank you, thank you.